মহিলাদের যদি ঈদের মাঠে নামাজের ব্যবস্থা না থাকে, ওরা যে মাঠে দাঁড়াবে, মাঠে উপস্থিত বোনেরা আমার দাঁড়ায় রাস্তায় গিয়ে দাঁড়িয়ে যাবেন, মাঠে দাঁড়াতেই হবে। পুরুষেরা ব্যবস্থা করেনি কেন? ঈদের মাঠ এটা বিক্রি করে দেয়, আর একটা করতে হবে ইমাম সাহেব, এটা বড় করতে হবে। তারাবির নামাজ মহিলাদের জন্য ঘরে উত্তম না মসজিদে? ঘরে উত্তম, মসজিদে জায়েজ। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে পড়বে, মসজিদে যাওয়া জায়েজ। জুমার দিন মসজিদে যাওয়া ভালো, ঈদের দিন ঈদের মাঠে যেতে বাধ্য, ঈদের মাঠে যেতেই হবে। সুন্দরপুর, চাও, দেবীনগর, ইসলামপুরের মতো মহিলারা জুমা মসজিদে ঈদের সালাত আদায় করতে পারবে না, এটা বিদাত। কোনো কারণে স্বামীকে স্ত্রী বা স্বামী স্ত্রীকে কটু কথা বলে, এমনকি যদি বলে তোমার তোমার যেন না দেখতে হয়, তোমার মুখ যেন না দেখতে হয়, বলেছে বলেছে, ভুল হয়েছে, আর বলবে না, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম শায়েখ, আপনি বলেছেন বিবাহিত মেয়ে তিন দিনের বেশি বাপের বাড়িতে থাকতে থাকলে খরচ দিয়ে থাকতে হবে। জি, এখনো বলছি। আমাদের দেশের চাঁপাই নবাবগঞ্জে লাহের খাইতে গেছে, লাহারি খাচ্ছে এক মাস ধরে, এটা হবে? এই প্রথা চলবে না। বাপের বাড়িতে ছেলে মেয়ে হবে, পেটে বাচ্চা এসেছে, সাত মাস হয়েছে, সেই জন্য বাপে নিয়ে চলে এসেছে। মানে এদেশে না বউকে শাশুড়ি বেশি কাজ করিয়ে নেয়, তার কারণে এটা ঘটে গেছে। এখন পেটে বাচ্চা আছে, অত কাজ করতে পারে, ঢেঁকিতে ধান ভাগতে পারে, তখন এটা শাশুড়ির জন্য উচিত যে বৌমাকে মেয়ের মতো দেখবে, বৌমাও মেয়ে। আমি যখন বললাম যে বৌমাকে সারাদিনে পঞ্চাশ বার শাশুড়িকে মা বলতে হবে, তারপরে দেখা যাক বৌমা কি করে, তখন আমার মা বলছে যে তাহলে তো বউয়েরা বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, বউ বাড়বে না, আপনি দেখেন তো শাশুড়ি সারাদিনে পঞ্চাশ বার বেটিকে তো মা বলে, তো বউকে একটু মা বলুক না, খালেদা মা এটা করো তো, মা এটা করো তো, এভাবে বলুক, দেখা যাক কি হয়। জি, তিন দিন পরে খাওয়া খরচ দিতে হবে, এ কথায় ঠিক। আমরা যে দিনই, সেটার কি উত্তর আছে? আসসালামু আলাইকুম। হে সম্মানিত, আপনাকে কিছু প্রশ্ন করছি। আপনারা বলেন যে মহিলা বৈঠক করা যাবে না। মহিলা বৈঠক করা যাবে না এ কথা আমি বলিনি। মহিলা তার বাড়িতে করবে, পাড়ার মেয়েরা মেয়েরা আসবে। ভুল বুঝেছ তুমি।
মহিলা বৈঠক করা, মহিলা বৈঠকে যাওয়া যাবে না, কোরআন হাদিস দ্বারা বিস্তারিত ব্যাখ্যা প্রদান করবেন। জি, বুখারীর হাদিস। মহিলারা এসে বলল যে পুরুষেরা তো আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা তো আপনার পাশে বসি না, আমরা কি করব? তখন আল্লাহ রসুল বললেন, শোনো শোনো শোনো, তোমরা অমুকের বাড়িতে বসবে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গিয়ে তোমাদেরকে দিন ধর্ম শিখিয়ে দেবো। এটা নগদ বুখারী মুসলিম। আপনার এই জিজ্ঞাসা আপনার অজ্ঞতার প্রমাণ। হল হিসাব হাদিস বুখারী মুসলিম। আপনি বলেন যে শিক্ষার কোনো ব্যবস্থা পথ করা যায়, তখন আমি বলবো যে মহিলা তার বাড়িতে প্রশিক্ষণ দিবে, পাড়ার মেয়েরা আসবে। প্রমাণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাড়ি থেকে শিক্ষা দিতেন, সবাই আসতো। আপনারা আরো বলেন যে দিন প্রচারের কাজ শুধু ছেলেদের জন্য। জি, তাই তো। তবে তাহলে কোরআন মাজিদের সূরা তোবারে এত এত ভালো তো আপনি যোগ্য দেখছি, বারাকাল্লাহ, হাদিস জানা নাই। বেঈমান একদিন আগে সিয়াম পালন করে, যে যে ইমাম একদিন আগে সিয়াম পালন করে তার পিছনে সালাত হবে? হবে, তবে ঈদের দিন তার পিছনে পড়িয়েন না। মৃত ব্যক্তির জন্য সবাই মিলে দোয়া করতে পারবে কি? ব্যক্তিগতভাবে করবে, যে যখন ইচ্ছে সে তখন যাবে মাঠে গিয়ে হাত তুলে দোয়া করবে। হাত তুলে দোয়া করার বহু হাদিস। জিজ্ঞাসা করেন আইনে রাসূল দোয়ার বইটা আছে কিনা, নিয়ে যাবেন। আপনার সব টাকা নিবে না, অল্প কিছু নিবে। রুকু থেকে উঠার পর আবার বুকে হাত বাঁধতে হবে কি? জি না, বাঁধতে হবে না। বন্ধুদের পাল্লায় পড়ে বা শখ করে সিগারেট খায়, কিন্তু নিয়মিত খায় না, একদিন নিয়মিত অভ্যাস হতে হয়ে যাবে, খুব সাবধান, আর কোনোদিন খাবা না, তওবা করো। যদি মহান আল্লাহ তাআলা রাতের দুই তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসে, তবে আমাদের পৃথিবীর কোনো না কোনো দেশে রাতের দুই তৃতীয়াংশ হয়ে থাকে। তুমি তো তাহলে বেকায়দায় পড়ে গেছো, তুমি আল্লাহর ক্ষমতাকে নিজের মতো মনে করছো। বুদ্ধি হবে কখন? ওটা হয় আল্লাহর ক্ষমতায়। আল্লাহর নবী বলছেন যে মালাকুল মউত আজরাইল মানুষের পাশে এসে জোর করে আত্মা টেনে বের করে কবজ করে। তো তাহলে এত মানুষের কাছে যাবে কখন, মারবে কখন? তো তার এত ক্ষমতা যে আল্লাহ যদি আদেশ করেন যে এক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে, তো সারা পৃথিবীর মানুষের পাশে গিয়ে বসে সবার আত্মা বের করবে এক সেকেন্ডে। তার নাম আল্লাহর ক্ষমতা। নিজের মতো বুঝলে হবে, বুঝা ভুল হয়ে গেছে।
রামাজানের সিয়ামের ক্ষেত্রে সৌদি আরবের সাথে মিলানো যাবে না। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার স্থান পাবে, তাহলে সূর্যের অবস্থাটা কোথায়? তুমি বিপাকে পড়েছ দেখছি। সূর্যের অবস্থা যেখানে জায়গা, তাতে আমার আর আপনার কি? আমি সাত শ্রেণীর মধ্যে হলে পেয়ে যাব ছায়া, সূর্য থাক আর যাক। তুমি তো মনে হয়েছে ভালোই বিপদে পড়েছ গো। হাত তুলে দোয়া করার ক্ষেত্রে হাত তোলার নিয়মটা বলেন। স্বাভাবিক দোয়া হলো এরকম, বেশি চাওয়ার জন্য দোয়া হলো এরকম, একবারে খুব বিনয়ের সাথে কান্নাকাটি করে দেওয়াই লাগবে, এক্ষুনি দাও, তখন এরকম উপরে হাত উঠে। স্বাভাবিক দোয়া এরকম। আর যখন পানি চাওয়া তখন উল্টে গেছে। এইটা
একটু বইয়ের কথা বলেন, আইনের রাসূল দু অধ্যায় সালাত,
আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু অধ্যায় বই ছেড়ে কেউ যাবেন না।
নতুন বইগুলো।
আর নতুন বই যেটা আমার নামাজের ওপরে অতীব গুরুত্বপূর্ণ বই, যে আলোচনা আজকে করছিলাম সেটাও আছে। বইগুলি আর ক্যালেন্ডারগুলিকে মূল্যায়ন করবেন। সব দিন ইচ্ছা হলেও করেও হয়তোবা কিনতে পারেন না, আজকে নিয়ে আসা হয়েছে, আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। আমার দিনী বোন যারা আছেন তারা আদর্শ নারী, আদর্শ পরিবার, আদর্শ পুরুষ, সমঅধিকার নেই মর্যাদা চাই, কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, এগুলো নারীদের জন্য, এগুলো আপনি পড়েন। আর সলাতের উপরে, নামাজের উপর বইটা সবাই পড়বেন। কালেমা তয়্যিবা মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, জি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা শাহাদাত, আর কালেমা তাইয়্যিবা শুধু এইটুকু লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু হস্তমৈথুনের সাথে জড়িত, তুমি তওবা করো, এ অভ্যাস মহাপাপ, নোংরা পাপ। বক্তা যখন জালসায় দান তোলে তখন কেউ দান করলে বক্তা মারহাবা বলে, বক্তার ভুল হচ্ছে, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তার প্রতি দয়া করুক, তার অর্থ সম্পদে বরকত দান করুক। জুমার দিন খুতবা বলাকালীন গজল গাওয়া যাবে কি? জি না। কোরআন হাদিস পড়বে, অনুবাদ করবে।
আমাদের কিন্তু সবাই ধনী মানুষ, এক সেট করে বই নিয়ে যেতে হবে। বলে দেখি আব্দুর রাজ্জাক সাহেব কি করেছেন আমাদের গ্রামের মানুষ। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই লেখা আছে। এটা আমার সাদ, ও লেখা ঠেকাতে চেয়েছিল, এক বছরে কোনো রেজাল্ট দেয়নি। তখন আমি বলেছিলাম চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই লিখবো, লিখবো ইনশাল্লাহ। তারই ফলে এগুলো। একটা নিজের গৌরবের বিষয় আছে না, বংশের গৌরব করলে হবে, এটা হলো আমাদের গৌরবের বিষয়। আমরা এদেশের মানুষ, এদেশে দিন প্রচার আমরা সঠিকভাবে করার মানুষ আমাদের সাথে আছে, আমরা তার কাছের মানুষ, আমাদের বাড়ির মানুষ, এটা গৌরবের বিষয় আছে না। আমরা তাকে মান্য করার জন্য, তাকে পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনো ভুল হলে আমরা সঠিকটা পরামর্শ দিব, যেটা ভালো হচ্ছে সেটা আমরা মানার জন্য প্রাণপণে চেষ্টা করব। কোরআন পড়ার পরে কি চুমু দেওয়া যাবে? জি না, বিদাত। ফরজ সালাতের পর সবাই মিলে একসাথে হাত তুলে দোয়া করা বিদাত। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে। কবরের পাশে গিয়ে একাই, অনেক হাদিস হাত তুলে দোয়া করার। আপনি বলছেন যে নামাজ পড়ার সময় সালাম ফেরার আগে মোনাজাতের দোয়া বলতে বলছেন, হ্যাঁ ভালো বলেন, রব্বানা আতেনা ফিদ দুনিয়া বলেন সালাম ফেরার পূর্বে, খুব ভালো। আপনি যে বলছেন দুপুর বারোটার সময় চার রেখাত নামাজ পড়তে বলছেন, এটা কিভাবে পড়তে হবে? সুন্দর করে অজু করে সুন্নাত পড়ার মতন পড়ে নেবেন, রাত তাহলে রাতে তাহাজ্জুদ পড়ার সময় নেকি হবে। আর যেটা বলবেন সেটা এখন করুন হবে কেন? সূর্য ঢলে গেছে, সব দরজা খুলে দেওয়া হয়েছে। সূর্য ঢলে গেলে সব দরজা খুলে দেওয়া হয়, রাত বারোটা পার হলে সব দরজা খুলে দেওয়া হয়, আজান দেওয়া হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, রামাজান মাস আসলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যে যা বলে সেটাই গ্রহণ হয়ে যায়। আমি কোরআন পড়া শেষে কোরআনের উপরে অন্যান্য বই রেখে দেই, এটা কি গুনাহ? অবশ্যই, কিছু রাখতে পাবে না, ওটা উপরে রাখতে হবে। অনেক মর্যাদা কোরআন মাজিদ, মর্যাদাপূর্ণ গ্রন্থ। আমাদের দিনী ভাইরা দাওয়াত দিতে গিয়ে নিজের মতের বাইরে চলে, বাইরে মতে চলে গেলে পরস্পর অবৈধভাবে দীর্ঘদিন পরিবার গড়ার পর যে সন্তানগুলো জন্ম হয়েছে তাদের কি হবে? তাদের আপনাকে চিন্তা করতে হবে না, তাদের জন্য আপনি দোয়া করেন। সংসার এখন নতুন করে করেন, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, বের হওয়া বিবাহ বাতিল, তার বাপকে লাগবে। বিয়ের মোহর বাকি রেখে কি সংসার দাম্পত্য জীবন জায়েজ? জি জায়েজ। মোহর বাকি রেখে স্ত্রী মিলন চলবে।
আপনি কত সময় লেখাপড়া করতেন? এখন কিছুই করি না, খালি তোমার মোবাইল চালু করলে খালি গালি শুনি, আর সবাই খালি সেলফি তোলে, আমি তুলি না। আল্লাহ রহম করো। ছাত্র জীবনে সাধারণত চেষ্টা করতাম, সাধারণত রাত দুটায় ঘুমাতাম, সাধারণত এটা গতি ছিল। আর ঘুম খুব কন্ট্রোলে ছিল। রাত দুটা ঘুমালেও তিনটে চারটার সময় এসে যদি খালি বলে আব্দুর রাজ্জাক নাম বলে, ওইভাবে উঠে যাব। তো বক্তৃতার জগতে এসে এই জেলা সেই জেলা গিয়ে মানুষের গালি টালি খেয়ে কি যে করছি আল্লাহ আল্লাহ রহম করো।
নাম্বার এটা আমার পার্সোনাল নাম্বার,
অনেক সময় ছাত্র জীবনে অনেক সময় দিতাম পড়াতে,
যেহেতু আমার ফোনটা কাছে না, উনি
এখনো পড়ি, চেষ্টা করি।
মহিলাটা দাঁড়িয়ে আছেন, মহিলাটা
স্বামী মারা গেলে গয়না পরা যাবে কি? স্বামী মারা গেলে যে গয়না পরে আছেন সেই গয়না পরে থাকেন, খুলতে পাবেন না। তবে নতুন গয়না নতুন কাপড় পরতে হলে চার মাস দশ দিন পরে পরতে হবে। যার স্বামী মারা যায় তার শোক পালন চার মাস দশ দিন, আর মুসলমানের শোক পালন তিন দিন, যদিও আমরা অনেক দিন পরে, তাই না? আমরা অনেক দিন পরেও শোক পালন। স্বামী মারা গেলে গোরস্থানে গিয়ে স্ত্রী কি দোয়া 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 দুরুজ করতে পারবে? জি। স্ত্রী কবরস্থানে গিয়ে স্বামীর কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবে, দোয়া দুরুজ করবে, সমস্যা নেই। জানাজার দোয়া কি স্বামীর কবরের সামনে পাঠ করতে পাওয়া যাবে? জি। জানাজার দোয়াটাই বারবার পড়বেন। কেউ হত্যা করে মারলে কেউ হত্যা করে মারলে এবং পোস্টমর্টম করলে কার পাপ হবে?
কার পাপ হবে?
পোস্ট ও এটা তো একটা সরকারি নিয়ম, এখানে না করে তো কিছু করার নাই।
পোস্টমর্টম করলে কার পাপ হবে?
তবে উস্কানি দিয়ে যারা করাচ্ছে তাদের পাপ হবে। উস্কানি না থাকলে এর জিম্মেদারি সরকার, আর এটা না করলে এই সরকার এটা মানবে না, ওটা নিয়ে আপত্তি করে এখন লাভ নাই। তবে যারা উস্কানি দিয়ে করেছে তাদের জবাবদিহি কঠিন। কেননা আল্লাহ রাসূল বলেছেন, মরা মানুষকে মারা যেমন, জীবিত মানুষকে মারা তেমন। জীবিত মানুষ যেমন কষ্ট পায়, মরা মানুষও তেমন কষ্ট পায়, হাদিস সহিহ। তাহলে ওইভাবে কাটাটা তো একটা কষ্টের ব্যাপার আছে, অনেক বড় কষ্টের ব্যাপার। তো সেটার অনুমোদন হয় কি করে?
আমার প্রশ্ন হলো, ওই কাগজটা তো উল্টা দিকে কিছু ছিল না। আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে তিরিশ জন লোক নিজেকে নবী বলে দাবি করবে। তাহলে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে তাহলে রাসূলের কথা সত্য হবে, আর দাবি না করলে রাসূলের কথা মিথ্যা হয়ে যাবে। তাহলে কাউকে না কাউকে নিজেকে নবী বলে দাবি করে, কি তুমি জিজ্ঞাসা করো অহেতুক কথা? দাবি করবে সেই দাজ্জাল, সেই মিথ্যুক নবী, তাকে সরকারি ক্ষমতা থাকলে হত্যা করবে, ওটা তার অন্যায় ভোগ করবে। তো তাহলে তোমার ভাগ্যে লেখা আছে, তুমি এখন হত্যা করে নিজেকে আত্মহত্যা করে মরবে বলে এটা আমার ভাগ্যে লেখা আছে, আমি এখন জান্নাত কিনে নিব, এটা কথা হলো? আমাদের এই অঞ্চলে গত কয়েক বছর থেকে অন্য অঞ্চলের যুবক ছেলেরা এসে বিশেষ করে বাড়িতে গিয়ে যুবতী মেয়ে ও মহিলাদের কোরআন শিক্ষা দিচ্ছে। কোরআন শিক্ষা দিতে পারে, তবে পদ্ধতি পরিবর্তন করতে হবে। বহু মহিলা হতে হবে, পর্দা থাকতে হবে, আর অত ঢং করা হবে না। ইসলামী গান তাওহীদের নামে পড়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ওস্তাজি, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো আমার ইচ্ছার বিরুদ্ধে যদি খারাপ চিন্তা ভাবনা চলে আসে, আমি আনতে চাই না, তারপরেও যদি চলে আসে তাহলে কি এতে আমার গুনাহ হবে? না, তুমি খালি বলবে নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। আর রাতে উঠে দূরে কাজ সলাত আদায় করে কান্নাকাটি করবে, শয়তান তোমাকে বিরক্ত করছে।
এটা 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 না, এখানে দু তিনটা আছে, শেষ করো।
সিগারেট জর্দা গুল খাইলে কতদিন ইবাদত কবুল হবে না?
কতদিন ইবাদত কবুল হয়?
চল্লিশ দিন। চল্লিশ দিন আল্লাহ রসুল সরাসরি বলেছেন। আর এটা হারাম খাদ্য, নেশাদার দ্রব্যের মধ্যে অন্তর্ভুক্ত। কন্যা সন্তান কিংবা ছেলে সন্তান তার মায়ের দুধ কতদিন খাবে? যতদিন মায়ের বুকে দুধ আছে।
সবাই মুসাফা করো, অসুবিধা নেই।
দুই বছর সময়সীমা হলো দুধ মা প্রমাণের জন্য।
গ্যাদার করলে কিন্তু সমস্যা।
মায়ের দুধ যতদিন বুকে আছে ততদিন খাবে, তিন বছর চার বছর। অনেক মানুষ কোরআন পড়তে চায় কিন্তু পড়তে পারে না, তাদের করণীয় কি? চেষ্টা করবে। কোরআন সহজ। রমজান মাস আসছে, একজন গ্রামের লোকেরা একজন হাফেজ রেখে দিবে, এক সময় পড়বে যুবকেরা, এক সময় পড়বে বৃদ্ধ মানুষেরা, সময় ভাগ করে নিয়ে তিন চারবার পড়তেই হবে। কোরআন মাজিদ বাংলা উচ্চারণে পড়া যাবে না, পড়া উচ্চারণ সুন্দর হবে না। কোরআন মাজিদ দেখেই পড়তে পড়া শিখতে হবে।